আসসালামু আলাইকুম দর্শক, আজকে উপস্থিত হলাম বরাবরের মতো ঢেলাপির হাটে। এ হাটের ঠিকানা জেলা নীলফামারী, থানা সৈয়দপুর, ঢেলাপির হাট। এ হাটটা বসে মূলত শুক্রবার এবং মঙ্গলবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আপনাদেরকে দেখাবো ছাগল, ব্ল্যাক বেঙ্গল এবং ক্রসবিট মা বাচ্চা সহ দামের ধারণা দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন সেট মা বাচ্চা?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার চাচ্ছেন। কত বলে কাস্টমার?
এই বিশ বলে।
বিশ হাজার পর্যন্ত বলতেছে।
হ্যাঁ, বিশ উনিশ।
কি বাচ্চা দুইটা?
একটা খাসি একটা হাইলন।
বাচ্চার বয়স কত দিন?
ওই ছয় মাস হবে।
ছয় মাসের বাচ্চা।
ও
ছয় মাসের বাচ্চা, সাইজ তো ভালোই।
হ্যাঁ, সাইজ ভালো আছে।
আর কয় দাঁত বললেন মাটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, মানে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
ছয় মাস হয়ে গেছে, এখনো মা প্রেগনেন্ট হয় নাই,
না না, হবে আর
মানে এখনো বাচ্চা আর দেয়নি, মানে এই বাচ্চায়
শুকনা তো, খাওয়া দাওয়া ঠিক মতো পায় না।
খাওয়া দাওয়া ভালো নাই বলে এজন্য হিটে আসে নাই সময় মতো। তো কত শেষ টার্গেট একবারে লাস্ট কত হলে বিক্রি করবেন?
আমরা একুশ বিক্রি করবো।
একুশ হাজার হলে বিক্রি করবেন মা বাচ্চা সহ। আপনার বাসার বাসার ছাগল?
হ্যাঁ, বাসারে।
নাম্বার আছে আপনার? কেউ যদি নিতে চায় আপনাকে ফোন করবে, আপনি পাঠাইতে পারবেন?
আমার নাম্বার টাম্বার নাই।
নাম্বার নাই? নাম্বার থাকলে ভালোই তো।
নাই আমার নাম।
নাম্বার থাকলে কি হয়, এমনও কাস্টমার আছে আপনাকে নিজে ফোন দিয়ে বাসা থেকে নিয়ে যাবে, না হলে আপনি পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, যেহেতু নাম্বার নাই কিছু করার নাই। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন মা বাচ্চা সেট?
আট হাজার।
আট হাজার চাচ্ছেন। এটা মা সাদা কানওয়ালা না? আর এটা বাচ্চা।
আর
কত দাম বললেন? সাড়ে আট। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলে ছয় হাজার, সাড়ে ছয়,
ছয় হাজার পর্যন্ত কাস্টমার বলতেছে। শেষ টার্গেট বিক্রি করার কত হলে বিক্রি করবেন?
সাড়ে সাত, সাড়ে সাত।
সাড়ে সাত হাজার হলে বিক্রি করবেন। দুইটা সেট মা বাচ্চা। কি বাচ্চা?
দুইটা পাঠি।
দুইটা পাঠি, মাটাও মেয়ে বাচ্চা। মাটা কয় দাঁত?
মা দাঁত দাঁতে নেই।
ও প্রথম বাচ্চা তাহলে, এখন দাঁত হচ্ছে তো। ঠিক আছে, তাহলে শেষ টার্গেট কত বললেন? সাড়ে সাত হাজার। ঠিক আছে, কোথা থেকে আসছেন?
এই বুড়ির বাজার
বাসার ছাগল আপনার?
কিনা ছাগল।
কিনা ছাগল, কিনে বিক্রি করেন। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। রেডি। আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন মা বাচ্চা সেট?
দশ হাজার।
দশ হাজার চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
সাত।
সাত হাজার পর্যন্ত বলতেছে। কি বাচ্চা?
হাইল্যান্ড বাচ্চা।
হাইলন বাচ্চা। বাচ্চার বয়স কত ভাইয়া?
বাচ্চার বয়স হলো আড়াই মাস।
আড়াই মাসের বাচ্চা। মাটা কয় দাঁত?
মাটা হচ্ছে দুই লাখ।
মাটা দুই দাঁত, প্রথম বাচ্চা। তাহলে কত শেষ টার্গেট?
আট হাজারের উপরে।
মানে আট হাজার হলে বিক্রি করবেন একবারে লাস্ট। বাসার নাকি ভাইয়া?
হ্যাঁ, বাসার।
বাসার ছাগল। কোথা থেকে আসছেন?
সৈয়দপুর থেকে।
সৈয়দপুরে বাসা। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
ওয়ালাইকুম সালাম। চব্বিশ হাজার।
চব্বিশ হাজার চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
চোদ্দ পনেরো।
টার্গেট বিক্রি করার কত হলে বিক্রি করবেন?
ষোলো হইলে বিক্রি করবো। ষোলো।
ষোলো হাজার হলে মা বাচ্চা সহ বিক্রি করবেন। কি বাচ্চা?
খাসি বলছে।
খাসি বাচ্চা। কতদিন বয়স হবে বাচ্চার?
তিরিশ দিন, বত্রিশ দিন।
বাচ্চার বয়স কত, মানে কয় মাস?
বত্রিশ দিন, দেড় মাস, দেড় মাস।
দেড় মাসের বাচ্চা। বাচ্চা তো খুব উঁচা লম্বা, দেড় মাসের বাচ্চা।
দুধ ভালো তো, দুধ ভালো।
আহ, মাটা কয় দাঁত? দুই দাঁত, চার দাঁত।
চার দাঁত, চার দাঁত।
একটা বাচ্চা না এরা বাচ্চা আনছিলেন?
দুইটা, একটা
দুইটা, দুইটা বাচ্চা, আরেকটা বাচ্চা একটা বেচে ফেলছেন।
বেচছি, বিক্রি করে।
বাচ্চা তো অনেক বড়, দেড় মাসের, মনে হচ্ছে দুই মাসের বাচ্চা হবে। দুই মাস, দুই মাসের হবে।
মানে
জি ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন মা বাচ্চা সেট?
সতেরো হাজার।
সতেরো হাজার চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলে তেরো চোদ্দ,
আর আপনার কত হলে ছাড়বেন শেষ?
পনেরো হলে বিক্রি করব।
পনেরো হাজার হলে বিক্রি করবেন মা বাচ্চা সহ। কি বাচ্চা দুইটা?
দোনোটাই খাসি,
দুইটা খাসি বাচ্চা। কতদিন বয়স বাচ্চার?
বাচ্চার চারি মাস বড় হইল,
চার মাসের বাচ্চা। মাটা কয় দাঁত?
জুয়ান
জোয়ান বলতে মানে আট দাঁত, নতুন আট দাঁত,
মানে আট দাঁতে ঝোঁক হয়েছে, ছয় দাঁত
ছয় দাঁত। কয়বার বাচ্চা দিছে নিয়ে?
বাচ্চা এবার ধর তিনবার দিছি।
এই নিয়ে তিনবার দিছে তো জোয়ান।
হুম,
বাসার নাকি?
হ্যাঁ এটা বাসারে
নাম্বার আছে?
নাম্বার ভাই আমি ওলা মূর্খ মানুষ, ওলা নাম্বারটা আমার নাই আমার কাছে।
না ঠিক আছে, নাম্বার থাকলে কি হয়, অনেক এমন আছে খামারের জন্য মা বাচ্চা সহ ছাগল কিনে, মানে রেলিং।
ও হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন এই সেটটা আপনার?
তেরো হাজার।
তেরো হাজার চাচ্ছেন।
হুম,
কত বলে কাস্টমার?
কাস্টমার দশ দশ কয়, দশ ভাঙিরও কয়,
কয় দাঁত মাটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চা কি একটাই?
বাচ্চা বর্তমান দুইটা, একটা বাড়িতে আছে আর একটা নিয়ে আসছি।
একটা বাসায় এসে একটা নিয়ে আসছেন, ওটা মানে বাসায় রাখবেন, পুষবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বাচ্চা এটা?
এটাও খাসি,
এটা খাসি, ওটাও খাসি।
ওটা হাইলন।
ওটা হাইলন, ওটা বাসায় রাখছেন পুষার জন্য।
হ্যাঁ,
কত শেষ টার্গেট বিক্রি করা?
মানে দশের ঊর্ধ্বে হলে বিক্রি হইবে, না হলে হবে না।
দশের উপরে হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
দশ হাজার মানে দশ হাজার হলে বিক্রি করবেন সেটটা, মা বাচ্চা। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছেন সেট মা বাচ্চা?
ওয়ালাইকুম সালাম। পনেরো হাজার মা বাচ্চা আমরা পনেরো হাজার টাকা চাচ্ছি।
পনেরো হাজার চাচ্ছেন সেট। কি বাচ্চা ভাইয়া?
ভাই দুটাই হাইলন আছে।
দুইটা মেয়ে বাচ্চা। কত বয়স কত বাচ্চার?
বাচ্চার বয়স?
বয়স বয়স ভাই আট মাস।
বাচ্চার বয়স আট মাসের বাচ্চা এত ছোট?
আট মাস। হুম।
আমার জানার মতো তিন মাস হবে বাচ্চার বয়স, আট মাস হচ্ছে।
না, তিন মাস না ভাই,
ও ব্ল্যাক বেঙ্গল তো এই জন্য বাড় কম। কত শেষ টার্গেট বিক্রি করা?
শেষ টার্গেট ভাই তেরো চোদ্দোর মধ্যে দিয়ে দেবো।
মানে তেরো হাজার হলে মা বাচ্চা সহ বিক্রি করবেন লাস্ট। মাটা কয় দাঁত ভাইয়া?
দাঁত কত না না
কয় দাঁত চাচা? মানে এ নিয়ে কবার বাচ্চা দিছে তো?
দুইবারের মতো দিচ্ছে।
দুইবার মতো দিছে। ও না ঠিক, না ঠিক আছে। নাম্বার আছে আপনার?
নাম্বার আছে।
নাম্বার থাকলে মানে কেউ যদি নিতে চায় আপনি দিতে পারবেন।
না, এখানে বিক্রি হয়ে যাবে।
ও যা বিক্রি করবেন এদিকে যা। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ছাগলের কয় দুইটা বাচ্চা ছাগলের কত চাচ্ছেন?
হ্যাঁ, দুটাই বাচ্চা।
দুইটা বাচ্চা মা সেট
বারো হাজার চাচ্ছি।
বারো হাজার চাচ্ছেন দুইটা বাচ্চা মা সেট। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে আট সাড়ে আট নয়।
আট পর্যন্ত, আট পর্যন্ত কাস্টমার বলতেছে। আর কি বাচ্চা দুইটা?
একটা খাসি একটা পাঠি।
এ লালটা খাসি আর কালোটা পাঠি।
পাঠি।
কত শেষ টার্গেট?
আর তো দশের নিচে হবে না।
মানে দশ হাজার লাস্ট করে দশ হাজার হলে বিক্রি করবেন মা বাচ্চা সহ। মাটা কয় দাঁত?
নটা সাত
চার দাঁত। এ নিয়ে কবর বাচ্চা দিছে?
এটা নিয়ে দুইবার ধন।
এ নিয়ে দুইবার দিছে। কোথায় থেকে আসছেন?
আমরা এই পিজের মোড়
বাসার ছাগল না ব্যবসা করেন?
বা সাত।
বাসার ছাগল।
হ্যাঁ, বাসা।
ঠিক আছে, দশ হাজার হলে বিক্রি করবেন। ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।